বাংলায় কথা বলা শেষ হলে ভাই রাম রং বলে আমি তবে যাই গাছের সে পাখি বলে বাংলার মাটি মিষ্টি সে বলে কত রয়ে গেছে খাঁটি আদরের ডাক শুধু বাংলাতে ডেকে শিশু মন ভরে যায় মধুরস মেখে বাংলার মাঠ ঘাট ফিঙে পাখি যত নদী বন পাহাড়ের গাছ শত শত আর যত বাংলার বাংলার মুরগি ময়ূর সব কানে লেগে আছে সুর এ ভাষার গায়ে যেন মোড়া আছে সোনা বাঙালির ঠোঁটে মুখে শুধু আনাগোনা পুরানের পুরাণের হাত ধরে বাঙালির ছেলে জগতের কোনে কোণে দিয়েছে তা মেলে বরকত রহমান ভাই বাংলার বেদি মূলে হাসি মুখে তাই রক্ত যে দিয়ে গেছে ভোলবার নয় তারা আজ বেঁচে আছে হৃদয়ে নিশ্চয় এত বড় দেশ এই ভারতের মাটি কোনো ভাষা নিয়ে এত নাই লাঠালাঠি ওপার বা এপারের নেই রেখা, বাংলা যেন দুপারের দুই হাতে লেখা শপথের ভাষা শিশুকাল বল উৎসবে বেজে উঠে বাঙালির ঢোল একুশে না বছরের দিন সব বাঙালির ঘরে ঘরে Hook with salt